বন্ধুরা এই যে দেখুন এই মাছগুলো এখন কাটছে। মা মা তো বসতে পারে না, এইভাবে কাটতে হয়, আর মাকেই কাটতে হয়। আমাকে বলেছিল, বাট আমার আমি কাটতে পারি না এই মাছগুলো। এই যে, আর এই যে পাতা, এগুলো কি পাতা বলবেন তো? এই পাতা দিয়ে ভালো করে পরিষ্কার করে নেবে। এই যে দেখুন কিভাবে ঘষে ঘষে সুন্দর করে এখন পরিষ্কার করে নেবে। এই মাছগুলো অনেকে কাটতে পারে না, অনেকে ভয় পায়, তো এইভাবে কাটবেন তো কোনো মানে ভালো করে ইয়ে হয়ে যাবে, পরিষ্কার হবে। এই পাতাগুলো পাওয়া যায় না সব জায়গায়, যারা বাইরে আছেন, আমি বা আমি যেখানে আছি এই পাতাগুলো তো পাওয়া যায় না, আমরা কাটিয়ে আনি বিশেষ করে। বাট এই পাতা দিয়ে পরিষ্কার করলে ভালো করে পরিষ্কার হয়ে যায়। এগুলো এখানে একটু মানে বাড়িতে, দেশের বাড়িতে পাওয়া যায়। এরকম কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে। মাছের আঁশ টাশ তো এইগুলোতে তো আঁশ নেই, তাও একদম পরিষ্কার হয়ে যায় এই পাতাগুলো দিয়ে কাটলে। এই যে দেখুন কি করে পরিষ্কার করছে। আর এখানে এই যে মাথাগুলো কালকে এনেছিল দাদা, তো কালকে শুক্রবার আর শনিবার নিরামিষ থাকে তো খাওয়া হয় নাই, আজকে রবিবার তো রান্না করবে। এই দেখুন কি করে কাটছে, এখন পিস করে নেবে। আমাদের বাড়িতে দেখুন ভিডিও করার কোনো জানি না এগুলো আবার কি হবে ভিডিওতে। আমার ব্যাকগ্রাউন্ডে অনেক আওয়াজ পাচ্ছেন। তিন চাওয়াল আছে আমাদের বাড়িতে, তিন চাওয়াল।
শম্পা।
বৌদি একটু ইয়ে নুন দিয়েছেন, নুন নুন তো এখানে নুন শেষ, নুন আর একটু লাগবে। নুন দিয়ে কাটলে মানে হাতটা পিচ্ছিল হয় না, নাহলে পিচ্ছিল হয়ে যায়।